ওই সেরারে ধর খুঁটির মধ্যে ভর, খুঁটি গেল ভাঙ্গা সেরা দিল কান্দে।
তুমি আসতেছ, আমার কিন্তু রাগ উঠবো। ধরে দিলাম। দোস্ত আমি আয়া বসছি, আমার খাই নিব না
তাহলে একটা ললিপপ দাও।
ললিপপ খাবা? দোস্ত এ বারোয়া রে বারোয়া। দোস্ত এক কামড় খাইয়ে দিই দোস্ত,
না, তোর মুখে তো খাম না।
তাহলে একটা চাটন দিয়ে দেই।
ওই তোর মুখে খাবো কেন রে? আই ওই সেরা কে পাই, ওই সেরা রে ধর, খুঁটির মধ্যে ভর, খুঁটি গেল ভাঙ্গা, সেরা দিল কান্দে।
খেবাবি না কইলাম, খেবাবি না। মারে না আমি কল খেলবো না। ওই মারে আমার কালে তখন নাকি আর তখন নাকি আর খেলবো না, আমি গেলাম না।
ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরে বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধুরে। I I থাম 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 কইতেছি, থাম থাম তো কই না। আই হাবু, কি রে হাবু, তোর নাকি বিয়া
আব্বা কালি কয় কিন্তু করায় না।
করায় না? তুই কি কাউরে ভালোবাসস?
হ্যাঁ বাসি তো বাসি।
কারে ভালোবাসস?
কে? আমার মায়ের রে, আমার মায়ও আমারে না খুব ভালোবাসে।
তোর নাম কি হুদাই হাবু রাখছে? তোর স্বভাব চরিত্র দেখে তোর মাই বাপে তোর নাম হাবু রাখছে।
কে বাবা না, কিন্তু আমি কিন্তু মায়ের কয়ে দিব। হ্যাঁ আমি কয়ে দিব।
খেপানোর দেখছস কি? ওই সেরারে ধর খুঁটির মধ্যে ভর, খুঁটি গেল ভাইঙ্গা, সেরা দিল কান্দে।
আমার
ওই সেরারে ধর খুঁটির মধ্যে ভর, খুঁটি গেল ভাইঙ্গা, সেরা দিছে কান্দে।
সাধু বাবা, এক টান, বেশি না, এক টান।
এই দে।
টাকা
দে।
বাবা টাকা দিমুনি এখনকার মতো একটা।
না দে।
টাকা টাকা তো নাই। ওই আছে তোর কাছে?
ওঠো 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 ওঠো।
না আমার কাছেও তো নাই টাকা, তো আমার কাছেও নাই।
ওই হাবু, এই নে, এই নে, এই হাবু বয়।
কি কও তোমরা?
আরে বয়,
কিরে হাবু, আয় আমার কাছে। শুনলাম তোর নাকি বিয়ে
আব্বা খালি কয় কিন্তু করায় না।
করায় না। তোর পছন্দের কি কোনো পাত্রী আছে?
আছে,
তা কেরা?
একটু আগে করে ফেলাম।
কোষ কি কেরা হেডে?
কইলে বলো আবার মারবা না তো?
আরে না মারবো না, ক কেরা?
কমো তোমার বোনে রে।
ও আমার বুইনে। আচ্ছা আমার বুইনের যে বিয়া করবি তা কি তোর টাকা পয়সা আছে কিছু?
হ, আমার নাই, কিন্তু আমার আব্বার আছে।
তোর আব্বার আছে? তাহলে এক কাম কর, বাড়িতে যে তোর আব্বার কাছ থেকে টেহা নিয়ে আয়।
এখন বাচ্চা যামু।
হ্যাঁ
টেনে নিয়ে এলে পরে কি হবো?
তাহলে তো তুই আমার বুইনের জামাই হইতেছস। বুইনের জামাইয়ের কত টাকা আছে দেখান না গুনা। যা যা নিয়ে আয়।
তাহলে যাই আমি।
আচ্ছা যা
হ্যাঁ,
তাড়াতাড়ি আবি।
আইয়া আইয়া।
যা যা তাড়াতাড়ি আহিস।
শালা শালা গুলাই গুলাই স্লিপ কাটছে রে। আমার আমার ললিপপ কো? আমার ললিপপ
মনে আর গেছে কাকু। যাই, ওরা না টেনে নিয়ে যাবা করলো, বাড়ির দিকে টেনে নিয়ে যাই। ওরে বাবা রি বাবা রি, আবার পরে যাবা নিছিলাম।
কিরে হাবু তো এখন আইলো না, কি ফাঁকি দিল নাকি?
না আর আবো এতক্ষণ লাগে।
আমি ভূত না, আমি হাবু। হাবু আহে।
তুই হাবু হাবু হাবু।
হ্যাঁ
হাবু আইসস
হাবু রে, ওই আয়,
আয় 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 আয়
শালা
ভূত নাই রে হাবু।
হাবু আয় আয়।
শালা ভয় দাঁড়াইছিস।
আমি আইছি,
আচ্ছা, বয় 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 বয়।
এই কি অবস্থা করছস তুই?
আমি 3 টাকা নিয়ে আইছি, 3 টাকা। হ্যাঁ এই যে 1 টাকা, এই যে এই 3 টাকা।
3 টাকা নিয়েছস, এখন আমার বোনের বিয়া করা হারবি।
হ্যাঁ তাই।
হ্যাঁ বয় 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 বয়।
মোমো
বাবা বাবা তাহলে এখন আমাকে খাওয়ান।
ঠিক আছে, এখন জলদি জলদি ধরে এলাও।
আমি তোমারে দিলাম 3 টাকা, আর তুমি 1 টাকা দিলা সাধু বাবা রেখে।
হ্যাঁ বুঝবি না তুই এটা, তুই এখন আমাকে লগে সিদ্ধি খা।
আর সিদ্ধি খাইলে কি হয়?
সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে, আমাকে লগে সিদ্ধি খা, বুদ্ধি বাড়বো তোর।
সিদ্ধি খাইলে বুদ্ধি পারে, আর বুদ্ধি হলে তোমার বোনের বিয়ে করুন যায় না।
হ আয় এখন সিদ্ধি খাই। সাধু বাবা তাহলে আপনি শুরু করেন।
আচ্ছা আচ্ছা, জয় গুরু জয় গুরু
জয় গুরু
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। বাবা।
দা তুই এক টান খা।
আমি খামুক গা।
ওই যে কইলাম সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে।
ও বুদ্ধি পারলে পরে তোমার বোনের বিয়ে করুন যায় না।
হ্যাঁ হ্যাঁ দা খা
এটা তুমি খাও, এটা খাও খাও।
দে। মনে কর তোর আর আমার বোনের বিয়ে, আমার বোনে বাসর ঘরে তোর জন্য বইয়া রয়েছে, এমন সময় তুই দরজা দিয়ে ঢুকতাস।
দুষ্টামি করিস না, তুই খা, তুই খা। বস এখানে বস।
আমার বউ না
হ,
একটু খাওয়া খাও একটু,
এই যে শোনো, তোমার কাছে আমার দেওয়ার রে সারা জীবনের নামে হাতে তুলে দিলাম, তুমি একটু দেখে রাখো। আচ্ছা এখন আমি যাই, থাক। আরে খা তুই খা।
আমি কপারটা দিয়ে আসি। হ্যাঁ ভাই যাব রে, একটু খাও, একটু খাও,
তুমি খাও।
মজা। হ্যাঁ তুমি কিন্তু আমার খেপাবা না।
পাগলা রে না ঢুলাইস না। ওই সেরারে ধর খুঁটির মধ্যে ভর, খুঁটি গেল ভাঙ্গা সেরা দিল কান্দা।
আমার আর কেন মানা করলাম, আমি কিন্তু কেন দিব।
ওই সেরারে ধর খুঁটির মধ্যে ভর, খুঁটি গেল ভাঙ্গা সেরা দিল কান্দা।
তুমি আসতেছ, আমার কিন্তু রাগ উঠবো, ধরে দিলাম।
এই তুমি সিনেমার মধ্যে দেখো নাই যে ওই জাম ই বউ স্বামী রে কেমন করে সেলাম করে, তুমি করো, নইলে কিন্তু আমার রাগ উঠবো কয়ে দিলাম আমি যে।
আচ্ছা আমি করতাছি।
হ্যাঁ
এখন খুশি?
আবার খুশি খুশি।